হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল Dora math solution স্বাগত জানিয়ে আজের ক্লাস শুরু করছি। আজের ক্লাসে আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় গতিসূত্রে কি বলেছিলেন? কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুটির উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং প্রযুক্ত বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেই দিকেই ঘটে। কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, তো ভরবেগ কি? ভরবেগ সমান ভর গুণিত বেগ, অর্থাৎ কোন গতিশীল বস্তুর ভর ও বেগের সমন্বয়ে যে ধর্মের সৃষ্টি হয় তাই হলো ভরবেগ। কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুটির উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। ভরবেগের পরিবর্তনের হার কি? ভরবেগকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি তাহলেই হয় ভরবেগের পরিবর্তনের হার, যা কি প্রযুক্ত বলের সমানুপাতিক। অর্থাৎ তুমি যেমন ভাবে বল প্রয়োগ করবে বস্তুর ভরবেগের পরিবর্তনও কিন্তু সেভাবেই ঘটবে। প্রযুক্ত বল যেদিকে ক্রিয়া করে, অর্থাৎ তুমি যেদিকে বল প্রয়োগ করবে ভরবেগের পরিবর্তনও সেই দিকেই ঘটবে। এ বিষয়ে একটা উদাহরণ দিয়ে বলি। দেখো, আমরা ক্রিকেট খেলা প্রত্যেকেই দেখি। তো যখন বল ব্যাটের কাছে আসে, ব্যাটসম্যান কি করেন? বলকে ব্যাট দিয়ে আঘাত করেন এবং তিনি যত জোরে আঘাত করেন বল কিন্তু তত জোরেই বাইরে যায়। এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে বাইরে থেকে যদি বল প্রয়োগ কোনো বস্তুর সরি ভরবেগের পরিবর্তনের হার, অর্থাৎ যে বলটি ব্যাটের কাছে এসেছিল তার ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক এবং প্রযুক্ত বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেই দিকেই ঘটে। আমরা একটু গাণিতিক আলোচনা দ্বারা বিষয়টি ব্যাখ্যা করব। দেখো, মনে করি এম ভরের একটি বস্তু কণা ইউ প্রাথমিক বেগ নিয়ে চলছিল। টি সময় পর বস্তুটির উপর এফ এফ মানের বল প্রয়োগ করা হলো। এফ বল প্রয়োগ করার ফলে বস্তুর কি হয়েছে? বেগ বেড়েছে। বস্তুটির বা বস্তু কণাটির বেগ বেড়ে হলো ভি। সময়ের সাপেক্ষে বেগ যদি বৃদ্ধি পায় তখন কি উৎপন্ন হয়? ত্বরণ। এক্ষেত্রে উৎপন্ন ত্বরণ এ। প্রাথমিক বেগ ইউ, অন্তিম বেগ ভি, সময় টি, প্রযুক্ত বল এফ, ভর এম এবং উৎপন্ন ত্বরণ এ। প্রাথমিক ভরবেগ অর্থাৎ প্রথমে তার ভরবেগ কি ছিল? প্রাথমিক ভরবেগ ভর ইন্টু বেগ এম ইউ, অন্তিম ভরবেগ এমভি। ভরবেগের পরিবর্তনের হার, তাহলে আগে ভরবেগের পরিবর্তন লিখি। ভরবেগের পরিবর্তন যেহেতু V is greater than U, তাহলে আমরা বলবো M V minus M U. ভরবেগের পরিবর্তনের হার M V minus M U by T. নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী কোন বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে নিউটনের দ্বিতীয় গতি সূত্রানুযায়ী এফ ভেরিজেস, সেটা সমানুপাতিক চিহ্ন, M V minus M U by T বা এফ ভেরিজেস এম এখানে কমন যাবে V minus U by T বা F varies M into V minus U by T মানে কি ত্বরণ, বেগের পরিবর্তনের হার এম এ। আমরা এখানে বেগেটি লিখে দিচ্ছি, যেহেতু এ সমান V minus U by T. এভাবে আমরা কিন্তু সমানুপাত ভাবে রাখতে পারি না, একটা ধ্রুবক সংখ্যা আনতে হয়। এখানে ধ্রুবক হচ্ছে কে, এফ সমান K M A, K অশূন্য ধ্রুবক। বলের সংজ্ঞায় আমরা জানি যে একক ভরের বস্তুর উপর যদি একক ত্বরণ উৎপন্ন করতে হয় তাহলে একক বল প্রয়োগের প্রয়োজন। অর্থাৎ যদি এম সমান ওয়ান এবং এ সমান ওয়ান হয় তবে এফ সমান ওয়ান হবে। এফ সমান সরি ওয়ান সমান K into one into one, অতএব কে সমান ওয়ান। এফ সমান কে এর মানটা যদি আমরা বসাই তাহলে ওয়ান ইন্টু এম এ সমান এম এ, এফ সমান এম এ। এটা হচ্ছে বল পরিমাপের সূত্র, এফ সমান এম এ, অর্থাৎ বল সমান ভর গুণিত ত্বরণ। নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা কিন্তু প্রথম গতিসূত্রের ব্যাখ্যায় আসতে পারি। দেখো কিভাবে আমরা তা করতে পারি। এফ সমান এম এ, যদি বাইরে থেকে বল প্রযুক্ত না হয় তাহলে কি হবে? এফ সমান জিরো, তাহলে এম এ সমান zero, M not is equals to zero, অর্থাৎ এম এর মান কিন্তু কখনোই শূন্য হতে পারে না। তাহলে এ সমান শূন্য হবে। এবার এ সমান আমরা কি জানি? V minus U by T, V minus U by T সমান জিরো, বা ভি মাইনাস you সমান জিরো, বা ভি সমান ইউ, বলতে পারি ইউ সমান ভি। অর্থাৎ বাইরে থেকে যদি বল প্রযুক্ত না হয়, অর্থাৎ এফ সমান যদি জিরো হয়, তাহলে বস্তু কণাটি যে বেগ নিয়ে চলছিল সেই বেগ নিয়ে চলতে থাকবে। এক্ষেত্রে কি হয়েছে? প্রাথমিক বেগ এবং অন্তিম বেগ সমান হচ্ছে। আবার যদি ধরো প্রাথমিক বেগ ইউ সমান জিরো হয় তাহলে ভি সমানও জিরো হবে। তাহলে আমরা বলতে পারি যে বাইরে থেকে বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির এবং সচল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর গতি বজায় রাখবে। তাহলে দেখো আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে কিন্তু প্রথম গতিসূত্রের ব্যাখ্যা করতে পেরেছি। এক্ষেত্রে আমরা জাড্য সম্পর্কেও কিন্তু আলোচনা করতে পারবো। কিভাবে করবো দেখো, এম এ সমান এফ, এ সমান এফ বাই এম। বস্তু কণাটির উপর যদি স্থির মানের বল প্রয়োগ করি, অর্থাৎ এফ যদি স্থির থাকে, তাহলে আমরা বলতে পারি যে A varies one by M. যে বস্তুর ভর বেশি তার ত্বরণ উৎপন্ন হয় কম, এবং যে বস্তুর ভর কম তার ত্বরণ উৎপন্ন হয় বেশি। অর্থাৎ বস্তুর বেশি ত্বরণ উৎপন্ন করতে গেলে ভারী বস্তুর উপর বেশি বল প্রয়োগ করা হয়। তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে বস্তুর যে জাড্য ধর্ম আছে তা কার উপর নির্ভরশীল? ভরের উপর। ভরেই হচ্ছে বস্তুর জাড্যের পরিমাপ, যার ভর বেশি তার জাড্য হলো বেশি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আবার বলছি, বুঝতে যদি না পারো কমেন্টে লেখো, এবং কোন কোন ক্লাসগুলো তোমাদের প্রয়োজন একটু লিখে বলো। আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তো বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। পর্যন্তই, বাই বাই।